নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা Saudi Arab, Oman, Qatar, Dubai, Bahrain এবং কুয়েত এই সকল রাষ্ট্রে আছেন, তাদের জন্য আজকের আরবি ভাষা। সেকেন্ড এর অর্থ সানিয়া, সেকেন্ড এর অর্থ সানিয়া। আমরা বলি সেকেন্ড, আরবিতে বলতে হবে সানিয়া। আমরা বলি সেকেন্ড, আরবিতে বলতে হবে সানিয়া। আমরা বলি মিনিট, আরবিতে বলতে হবে দাগিগা। আমরা বলি মিনিট, আরবিতে বলতে হবে দাগিগা। দাগিগা এর অর্থ মিনিট, দাগিগা এর অর্থ মিনিট। বছর এর আরবি হলো সানা, বছর এর আরবি হলো সানা। সানা এর অর্থ বছর, সানা এর অর্থ বছর। আমরা বলি বছর, আরবিতে বলতে হবে সানা। মাস এর অর্থ শাহার, মাস এর অর্থ শাহার, শাহার এর অর্থ মাস। আমরা বলি মাস, আরবিতে বলতে হবে শাহার। আমরা বলি মাস, আরবিতে বলতে হবে শাহার। সাগর এর অর্থ বাহার, সাগর এর অর্থ বাহার। আমরা বলি সাগর, আরবিতে বলতে হবে বাহার। আমরা বলি সাগর, আরবিতে বলতে হবে বাহার। বাহার এর অর্থ সাগর। মহিষ এর অর্থ জামুস, মহিষ এর অর্থ জামুস। আমরা বলি মহিষ, আরবিতে বলতে হবে জামুস। আমরা বলি মহিষ, আরবিতে বলতে হবে জামুস। পতাকা এর অর্থ আলম, পতাকা এর অর্থ আলম। আলম এর অর্থ পতাকা, আলম এর অর্থ পতাকা, পতাকা এর অর্থ আলম। সোনালি এর অর্থ জাহাবি, সোনালি এর অর্থ জাহাবি। আমরা বলি সোনালি, আরবিতে বলতে হবে জাহাবি, জাহাবি এর অর্থ সোনালি। আবার চেহারা এর আরবি হলো শাকল, চেহারা এর আরবি হলো শাকল, শাকল এর অর্থ চেহারা। আমরা বলি চেহারা, আরবিতে বলতে হবে শাকল। আমরা বলি চেহারা, আরবিতে বলতে হবে শাকল। আবার সামনে আরবি হলো গিদ্দাম, সামনে এর আরবি হলো গিদ্দাম। আমরা বলি সামনে, আরবিতে বলতে হবে গিদ্দাম, গিদ্দাম এর অর্থ সামনে। কার্পেট এর অর্থ জুলিয়া। আমরা বলি কার্পেট, আরবিতে বলতে হবে জুলিয়া। আমরা বলি কার্পেট, আরবিতে বলতে হবে জুলিয়া, জুলিয়া এর অর্থ কার্পেট। সেখানে এর আরবি হলো হুনাক, সেখানে এর আরবি হলো হুনাক, হুনাক এর অর্থ সেখানে, সেখানে এর আরবি হলো হুনাক। আবার এক নজর দেখুন, সেকেন্ড এর অর্থ সানিয়া, সেকেন্ড এর অর্থ সানিয়া, সানিয়া এর অর্থ সেকেন্ড, সেকেন্ড এর আরবি হলো সানিয়া। মিনিট এর আরবি হলো দিগিগা, মিনিট এর আরবি হলো দিগিগা, দিগিগা এর অর্থ মিনিট, মিনিট এর আরবি হলো দিগিগা। বছর এর আরবি হলো সানা, বছর এর আরবি হলো সানা, সানা এর অর্থ বছর, সানা এর অর্থ বছর। মাস এর আরবি হলো সাহার, মাস এর আরবি হলো সাহার, সাহার এর অর্থ মাস, সাহার এর অর্থ মাস। সাগর এর অর্থ বাহার, সাগর এর আরবি হলো বাহার, বাহার এর অর্থ সাগর, বাহার এর অর্থ সাগর। মহিষ এর আরবি হলো জামুস, জামুস এর অর্থ মহিষ।
পতাকা এর আরবি হলো আলম। পতাকা এর আরবি হলো আলম। আলম এর অর্থ পতাকা। সোনালি এর আরবি হলো জাহাবি। সোনালি এর আরবি হলো জাহাবি। চেহারা এর অর্থ শাকল। চেহারা এর অর্থ শাকল। শাকল এর অর্থ চেহারা। সামনে এর আরবি হলো গিদ্দাম। সামনে এর আরবি হলো গিদ্দাম। গিদ্দাম এর অর্থ সামনে। কার্পেট এর অর্থ জুলিয়া। কার্পেট এর অর্থ জুলিয়া। জুলিয়া এর অর্থ কার্পেট। সেখানে এর আরবি হলো হুনাক। সেখানে এর আরবি হলো হুনাক। হুনাক এর অর্থ সেখানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে।